হয় আমাদের ভিতরে নামাজ নাই, হ্যাঁ আজান দিছে আমরা আড্ডা মারতেছি, যদি বিষয়টা এমন হয় তাহলে এই ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশন দিয়ে আমাদের কোনো কাজে আসবে না। কেন আসবে না? হ্যাঁ, আমরা সময় মতো মানুষের দ্বারা দ্বারা যাচ্ছি, ঠিক আছে, কিন্তু মানুষ আমাদেরকে একটা বিষয় নেগেটিভ ভাববে যে এটা নামাজ কালাম পড়ে না, ফি সাবিলিল্লাহ, এটা মানুষের ভিতরে একটা কনফিডেন্স আসবে, হবে না?
হবে।
তো সেক্ষেত্রে আমাদেরকে শতভাগ এটাকে স্বভাব রাখতে হবে। এই সংগঠন বাস্তবায়ন করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদেরকে উত্তম চরিত্রের লোক হতে হবে। এই চরিত্র দ্বারা কিন্তু আপনারা অন্যভাবে নেওয়ার সুযোগ নেই। চরিত্র খারাপ বলতে অনেক কিছু আছে, নারী সংক্রান্ত বিষয় আছে, না বিষয়টা এমন না। উত্তম চরিত্র দ্বারা, উত্তম চরিত্র বলতে চরিত্রটা হলো রাসূলের আদর্শের চরিত্র, চরিত্রবান হতে হবে। যে চরিত্র দ্বারা আপনাকে একটা মানুষ দেখলে বুঝতে পারে যে হ্যাঁ, তারা একটা সংগঠন করে যে আদর্শ আমাদেরকে দিচ্ছে, আমাদের ঘরে ঘরে এরকম একটা সংগঠন আদর্শ ইউনিটি থাকা দরকার। এভাবে আমরা সংগঠনটা ইনশাআল্লাহ বাস্তবায়ন যদি করার মানসিকতা থাকে, আমরা ইনশাআল্লাহ সফল হব। এই কিয়ামতের দিন যদি আমরা এই সংগঠন বাস্তবায়ন করতে পারি ইনশাআল্লাহ ধর্মের উপরে, তাহলে কিয়ামতের দিন আমরা আল্লাহর কাছে যখন আমরা কিয়ামতের দিন আল্লাহর কাছে প্রশ্নের জবাব শেষ করতে পারবো না, আমরা জাহান্নামী হয়ে যাব, তখন কিয়ামতের দিন আল্লাহর কাছে আমরা একটা দরখাস্ত দায়ের দায়ের করতে পারবো যে আল্লাহ, আমরা তো স্বেচ্ছায় স্বেচ্ছায় আপনার গরিব অসহায় এতিম অনাথদের পাশে দাঁড়িয়ে আমরা ফি সাবিলিল্লাহ একটা সংগঠন করছি, এই সংগঠনটা যদি আপনার সন্তুষ্টির জন্য হয়, এই উসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। যদি আমাদের এই মানসিকতাটা হয় তাহলে আল্লাহ আমাদেরকে মাফ করে দেওয়া সম্ভব। তবে এখানে আমাদের বিষয়, মানুষের জীবনের ভুল ভ্রান্তি আকিদা সবকিছুই আল্লাহ ক্ষমা করতে পারে, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করে না। সুদ আল্লাহ এগুলো অন্যের হক, এগুলো আল্লাহ বান্দা বান্দাকে ক্ষমা করে না, এগুলো যা হক নষ্ট করছেন তার থেকে ক্ষমা নিতে পারে। তো সেই হিসেবে যাক, আমরা ওইদিকে যাবো না। সবার কাছে আমার একটা দৃষ্টি আকর্ষণ থাকবে, অনুরোধ থাকবে যে আমাদের আচার আচরণটা যেন আল্লাহ রাসূলের সুন্নাহ মোতাবেক হয়, আমাদের নামাজ যাতে আমাদের কাজে না হয়। আমাদের নামাজ যদি কাজে হয় তাহলে আমরা এই সংগঠন করি, আমরা তাহলে কি দাওয়াত দিব, আমরা আমরা তাহলে কি দাওয়াত দিব? তো সেই হিসেবে আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা এই বিষয়গুলো একটু মাথায় রাখি, যাদেরকে দায়িত্ব দিবে। আসলে দায়িত্ব কারো ছোট হতে পারে, বড় হতে পারে, তবে যে ব্যক্তির ভিতরে আকিদা আছে সে অবশ্যই ভাববে যে দায়িত্ব ছোট হোক বড় হোক সব কিছুই দায়িত্ব। এটাকে পালন করে সবাই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবে। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুন্দর এবং সাবলীলময় ফি সাবিলিল্লাহ সমাজসেবা ফাউন্ডেশনের উদ্যোক্তা এবং তার পাশাপাশি উপস্থিত আছেন সমাজসেবক, রাজনীতিবিদ এবং উল্লেখযোগ্য ব্যক্তিত্ব, সবাইকে প্রথম সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আল্লাহ তাআলার প্রশংসা, হাজার কোটি দুরূদ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সবার দৃষ্টি আকর্ষণে সবার শুরুতে আমরা সবাইকে কথা বলার সুযোগ দেব, আমরা কথা বলবো এবং আমাদের এই ছোট্ট পরিসরটা যেন আমরা অল্প সময় শেষ করতে পারি এই দৃষ্টিভঙ্গি রেখে আমরা সবাই কথা বলবো এবং আমাদের এটা যেন খুব স্বল্প সময় হয় আমরা এই দিকে একটু লক্ষ্য রাখি। আর দ্বিতীয় কথা হলো, এই সবাই এখন আমি সভাপতি হিসেবে এই বয়োজ্যেষ্ঠ মুরব্বী বা আমাদের এই সংগঠনের উদ্যোক্তা হিসেবে আজকের যে সভা মঞ্চে পরিচালনার জন্য সভাপতি হিসেবে আমি মোহাম্মদ জামশেদ ভাইকে প্রস্তাবনা প্রকাশ করছি। আপনারা যদি একমত হন তাহলে ওনাকে আমরা সভাপতি হিসেবে আজকের সবাই সভাপতি হিসেবে ওনাকে আমরা উপস্থাপন করব।
আলহামদুলিল্লাহ।
এই পর্যায়ে আমাদের এই কমিটির প্রাথমিক কিছু কথা সবাই জানে, আর এখন আমরা কমিটিটাকে উপস্থাপন করার জন্য সবার মতামত কি এখন শুরু করবেন না কিছু কথা শেষ করেই সবার মতামত নিয়ে তারপর উপস্থাপনটা করবেন?
আমি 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 বলি, যেহেতু আমার সভাপতি দিয়েছেন, আমি একটু কথা বলি।
এই হ্যাঁ, এই কথাটা, হ্যাঁ, এই এইটাই। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। ব্যাপারটা হচ্ছে আমরা আজকে বসছি কমিটি গঠন করার জন্য। আসলে কমিটি যে কোনো সংগঠন চলতে একটা কমিটি লাগে, সেই হিসেবে গঠন করা হয়। আবার এই কমিটি গঠন করতে যা অনেক কিছু ফেস করতে হয় আমাদের, যে কারে কম পদ দিল, কে কম পদে গেল, আমারটা মনে হয় ছোট হয়ে গেল, একটা বড় হয়ে গেল, বা আমার মনে হয় যথাযথ সম্মান করলো না, এরকম।